আমার এটাকে ফ্রড ঘোষণা করে দেওয়ার পরে আমার স্ত্রীর নামে একটা এফআইআর লজ করে।
ব্যাংক থেকে লোন নিয়ে টাকা শোধ করার পরেও ফ্যাসাদে পড়লেন 40 জন উপভোক্তা। টাকা শোধ করার পরেও কিভাবে ফ্যাসাদে পড়লেন তারা? ভাবতে অবাক লাগলেও এমনই ঘটনা ঘটেছে বীরভূমে। এমনকি যারা এমন সমস্যার মুখোমুখি হয়েছেন তাদের কাছে নো ডিউ সার্টিফিকেট রয়েছে। তবে যা জানা যাচ্ছে তাতে আর ওই সার্টিফিকেটের কোনো দাম নেই। সিউড়ির পুরন্দরপুর এলাকার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে ওই সকল গ্রাহকরা লোন নিয়েছিলেন। কেউ 2 লাখ তো কেউ আবার 15 লাখ টাকা পর্যন্ত লোন নিয়েছিলেন। পরবর্তীতে তারা এই টাকা শোধ করেও দেন। কিন্তু লোনের টাকা গ্রাহকদের কাছে এলেও লোন শোধের টাকা গ্রাহকদের লোন অ্যাকাউন্টে জমা পড়েনি, সেই টাকা চলে গিয়েছে অন্য অ্যাকাউন্টে। আর এই সমস্ত কাণ্ড ঘটিয়েছেন যে সময় ওই গ্রাহকরা লোন নিয়েছিলেন এবং টাকা পরিশোধ করেছিলেন সেই সময়ের ম্যানেজাররা বলেই দাবি করছেন বর্তমান ম্যানেজার শীর্ষেন্দু বাগ। এমনকি এটাও জানা যাচ্ছে উপভোক্তাদের কাছে যে নো ডিউ সার্টিফিকেট রয়েছে তাও নাকি জালিয়াতি করে বের করা।
আজ থেকে 2-3 বছর আগে আমাদের ব্রাঞ্চে বিকাশ ভারতী, রবি রঞ্জন এবং মুন্নি কুমার রজক নামে এবং সেই সময়কার লোনের তৎকালীন এরা চার্জে ছিল। তো থাকার পরে এরা আমাদের যে ইন্সপেকশন হয়, ইন্সপেকশন সূত্রে জানতে পারি যে এই লোনগুলোতে কিছু ভুয়ো লোন খোলা হয় কাস্টমারদের ইনভলভমেন্টে এবং কাস্টমারদের ইনভলভমেন্ট ছাড়াও। তো হওয়ার ফলে নিজেদের কার্যসিদ্ধি করার জন্য বেশ কিছু টাকা ব্যাংকের যে নিয়মমাফিক যে লোন হয় সেই নিয়মমাফিক বা গাইডলাইন ছাড়া বেশ প্রচুর লোন খোলা হয় এবং টাকা নয়ছয় করা হয়। স্টাফেদের বিরুদ্ধে তো ডিপার্টমেন্টাল এনকোয়ারি চলছে, ডিপার্টমেন্টাল এনকোয়ারিতে সত্য সামনে আসবে, কারা প্রকৃত জড়িত, কিভাবে এগুলো হয়েছে সেগুলো এখনও সম্পূর্ণ আমাদের ইনভেস্টিগেশনের আওতায় আছে। ব্যাংকের যে ডিপার্টমেন্টাল এনকোয়ারি সেটা চলছে। আর এছাড়া আমাদের এফআইআর করা হয়েছে, প্রশাসনের মাধ্যমেও এফআইআর এর মাধ্যমে সত্য সামনে আসবে।
এমন ঘটনার পরিপ্রেক্ষিতে সিউড়ি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই সকল উপভোক্তারা। তবে এমন ঘটনার নিষ্পত্তি কিভাবে ঘটবে তা নিয়ে তারা ধোঁয়াশায় রয়েছেন।
এখন এনওসি আমার কাছে আছে, কিন্তু অযথা আমার মাও অসুস্থ, আমার স্ত্রীও অসুস্থ, অযথা তাদেরকে হ্যারাসমেন্ট ইউকো ব্যাংক করছে।